কলকাতা হাইকোর্টের ঘোষণায় এসএসসি মামলায় পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি গেল, শুরু হলো রাজনৈতিক চর্চা। গতকাল এসএসসি মামলায় রায় ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। সেই রায়ে চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জন। টাকা নিয়ে অযোগ্যদের চাকরি বিক্রির জন্য আজ শিক্ষার বেহাল দশা। নিয়োগ দুর্নীতির জন্য আজ পুরো শিক্ষা দপ্তর জেলে, এমনই অভিযোগে প্রতিবাদের সাথে সাথে ভোট প্রচার করছেন বরাবাজার ব্লকের সিন্দ্রি অঞ্চলের ভারতীয় জনতা পার্টি ওবিসি মোর্চা। এ বিষয়ে ভারতীয় জনতা পার্টি সিন্দ্রি অঞ্চল প্রমুখ বীরেন্দ্র আচার্য দিলেন প্রতিক্রিয়া।
বর্তমান শিক্ষা ব্যবস্থায় পশ্চিমবঙ্গ সরকারের যে তৃণমূল সরকারের শিক্ষাকে চরম দুর্নীতি, সেই দুর্নীতির জন্য আজকে প্রায় পশ্চিমবাংলার প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা বাতিল হয়েছে এবং আমরা সেইটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিটা গ্রামে গ্রামে আমরা প্রচার চালাচ্ছি যে যাতে এই দুর্নীতির সরকার শুধু শিক্ষাক্ষেত্রে কেন, সমস্ত বিষয়ে যে দুর্নীতি, সেগুলো আমরা প্রচারের মাধ্যমে প্রতিটা মানুষের কাছে, জনগণের কাছে তুলে ধরব যে এই দুর্নীতিবাজ সরকারকে মুক্ত করার জন্য ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতে সবাইকে আহ্বান করছি এবং তৃণমূলকে উৎখাত করার জন্য আমরা ডাক দিচ্ছি।
অন্যদিকে মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী সুস্মিতা সিং মল্ল ও বরাবাজার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের বরাবাজার ব্লক সভাপতি চন্দন সিং মল্ল বরাবাজার থেকে দিলেন পাল্টা প্রতিক্রিয়া।
প্রথমত যেটা আজকে বিজেপি প্রচার করছে খুব ভালো জিনিস, কারণ আমি তো মনে করি যে এই যে আজকে প্যানেলটা যেটা আজকে বাতিল করা হলো সেটা তো দু হাজার ষোলোর ইয়ে, তো শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল সেই এই লোক ছেলেগুলো সেই শুভেন্দু আমলেই যুক্ত হয়েছিল এই ইয়েতে। এবারে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রচার যখন বিজেপি ঘরে ঘরে করছে, স্টুডেন্টদিকে নিয়ে ছিনিমিনি খেলছে, আর শুভেন্দু অধিকারী তৃণমূলে থেকে যোগদান করালো এবং বিজেপিতে যাই এই ছেলেগুলোকে বাতিল করে দিল। তার মানে শুভেন্দু অধিকারী খেল খেলছে, আর এই বিজেপির যারা স্টুডেন্ট যারা এগুলাকে নিয়ে রাজনীতি করছে তাদের একটু বোঝা দরকার যে শুভেন্দু অধিকারী হচ্ছে সেই মানুষ যে মানুষ মানুষকে বাঁচা বাঁচাবার মানে ইয়ে করবে কি। এই আজকে স্টুডেন্টদেরকে একটা এমন জায়গায় নিয়ে গেলো, তাদেরকে আত্মহত্যার জায়গা তৈরি করে দিল। কারণ অনেকেই অনেক জমি জমা বিকে এই চাকরি মেয়ে করেছে, অনেকে আবার বিয়ে শাদী করেছে এই চাকরিটা পেয়ে নিয়ে, নানা রকম ক্ষেত্রে দেখা যাচ্ছে। এগুলোকে নিয়ে রাজনীতি আমার মনে হয় করাটা ঠিক না। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে যতই বদনাম করুক, যদি আজকালকার ছেলেরা শিক্ষিত, এইটা নিয়ে ছেলেরা আমার মনে হয় বিভ্রান্ত হবে না, কারণ তারা জানে যে দু হাজার ষোলোর প্যানেলে যখন এইটা আমাদের যোগদান হয়েছিল তখন শুভেন্দু অধিকারী তৃণমূল করতো, তারপরে শুভেন্দু অধিকারী কিন্তু বিজেপিতে যোগদান করে এগুলোকে বাতিল করলো। তাহলে আমার মনে হয় এই সব ছাত্রছাত্রীকে একত্রিত হয়ে এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তাদেরকে রুখে দাঁড়ানো, এবং যদি তারা বলে যে আমরা পাশে আমাদেরকে দরকার, আমরা তাদের পাশে থাকব, এবং এই অপদার্থ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরাও তাদের সাথে হয়ে মানে ইয়ে নেব।
এসএসসি পরীক্ষায় যারা নিয়োগ হয়েছিল সেই প্যানেলকে বাতিল করলো হাইকোর্ট। এ প্রসঙ্গে বিজেপি সরাসরি মানুষের দুয়ারে দুয়ারে প্রচারে নিয়ে আসছে, যেহেতু সামনেই লোকসভা নির্বাচন, তাই নির্বাচনের সমস্ত জনসাধারণকে তারা বয়কট করতে বলছে তৃণমূলকে। কি বলবেন?
প্রথমত আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার সকল বেকার ছেলেদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু লড়াই করেছে এবং লড়াই করে যাবে। মূলত আমি আজকে এখান থেকে বলতে চাই, ওনারা যে বক্তব্যটা রাখেছে সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি বলছি যে হাইকোর্টে যিনি বিচারপতি ছিলেন, আমরা সারা পশ্চিমবাংলার সমস্ত বেকার ছেলে প্রথমত আমরা সবাই বুঝেছিলাম যে একটা বিচারক আমরা পেয়েছি যেটা ভারতবর্ষের একজন মনে হয় এক নম্বর বিচারপতি। পরবর্তীকালে দেখা গেল যে এই বিচারপতি সামনে বিচারপতি কিন্তু আড়ালে একজন বিজেপির চামচা। তার থেকে প্রমাণিত হচ্ছে যে এই বিচারপতি একটা ভারতবর্ষের কলঙ্ক, যিনি আজকে তমলুক লোকসভায় দাঁড়িয়েছে এই বিচারপতি। তো এই বিচার আমার মনে হয় এই বিচারপতি একটা বিচারের কলঙ্ক, ইতিহাসের পাতায় আমার মনে হয় লেখা উচিত যে বিচারপতি মানে ভারতবর্ষের বিচার বিচার ব্যবস্থার একটা কলঙ্ক অধ্যায়। এবং যে বেকার যুবক যুবতীদের প্রায় পঁচিশ হাজার যে প্যানেল ইয়ে করেছে, এই বিচারপতি এই সমস্ত করেছে। এবং আগামী দিনে আমরা এই বিজেপি বিচারপতি, এটা অ্যাকচুয়ালি বিচারপতি নয়, বিজেপির দালাল বিচারপতি, এর বিরুদ্ধে আমরা কিন্তু বরাবাজারের সমস্ত যুব সমাজ, ছাত্র সমাজ আমরা আগামী দিনে লড়াই আন্দোলনে নামব। এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও শিক্ষকদের একটা ইয়ে হয়েছিল, শিক্ষকদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় ছিল এবং থাকবে এদের হয়ে।